বাংলায় সক্রিয় ছদ্মবেশী এজেন্ট, নির্বাচনের আগে টিএমসির সতর্কবার্তা। লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনীতির ময়দানে নতুন নতুন কৌশল ও পাল্টা কৌশলের খেলা শুরু হয়েছে। তারই অঙ্গ হিসাবে উঠে আসছে এক নতুন উদ্যোগ। ভোটারদের মন বুঝতে বিভিন্ন এজেন্সি ছদ্মবেশে তথ্য সংগ্রহে নেমেছে বলে অভিযোগ। আর এই ইস্যুতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এক ধাপ এগিয়ে সতর্কবার্তা পাঠিয়েছে নিজের দলের নেতাকর্মীরা। সম্প্রতি বাঁকুড়া থেকে পাঁচজন টিএমসি পুলিশ গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে দুজন মহিলা ছিলেন। অভিযোগ, তারা ভুয়ো পরিচয়ে মানুষের কাছ থেকে ভোট সংগ্রহের তথ্য জোগাড় করছিলেন। এই ঘটনার পরেই বিষয়টি আরও বেশি গুরুত্ব পায় এবং শুরু হয়। জানা যাচ্ছে, এরা কেউ নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রেতার ছদ্মবেশে, আবার কেউ স্বেচ্ছাসেবী সংস্থার পরিচয়ে মানুষের ঘরে ঘরে ঢুকেছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, ভোটাররা কাকে ভোট দিয়েছেন, আগামী নির্বাচনে কাকে সমর্থন করবেন, সেই তথ্য সংগ্রহ করা। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে নির্দেশিকা জারি করে দলের কর্মীদের সতর্ক করেছেন। জানানো হয়েছে, সেলসম্যান, মশলা বিক্রেতা, এমনকি সমাজসেবী সংস্থার কর্মীর ছদ্মবেশে ভোটারদের ব্যক্তিগত তথ্য নেওয়ার চেষ্টা হচ্ছে। এই বিষয়ে প্রত্যেক নেতাকে তার এলাকায় বিশেষভাবে নজরদারি চালাতে বলা হয়েছে। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়ে সরাসরি নাম না করে বিজেপিকে কাঠগড়ায় তোলেন। তিনি বলেন, বিভিন্ন জায়গা থেকে কিছু লোক এসে নিজের এজেন্সি বলে পরিচয় দিচ্ছে। আসলে এরা তথ্য জোগাড় করতে চাইছে, কে কাকে ভোট দিয়েছে, এবার কাকে দেবে। এদের থেকে সাবধান থাকতে হবে। আর এই উদ্বেগের বিষয়, এই তথাকথিত এজেন্টরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ঢুকে পড়েছে বলে তৃণমূল নেতাদের আশঙ্কা। দলের আভ্যন্তরীণ হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনুপ্রবেশের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। ফলে শুধুমাত্র মাঠ পর্যায়ে নয়, ডিজিটাল নিরাপত্তার দিকেও নজর দিচ্ছে দল। তবে বিরোধীদের বক্তব্য ভিন্ন। বিজেপি নেতা দিলীপ ঘোষ এই অভিযোগ একেবারে উড়িয়ে দিয়ে বলেন, তৃণমূল নিজেরাই এই কাজ করছে। ওদের পেশাদার টিম আছে, যারা টাকার বিনিময়ে এসব তথ্য সংগ্রহ করে। আজ যারা ধরা পড়েছে, তারাও হয়তো ওদেরই কেউ। রাজনীতির এই নতুন মোড় সাধারণত মানুষের মধ্যেও উদ্বেগ সঞ্চয় করে। মানুষ এখন বুঝতে পারছেন না, দরজায় কড়া নাড়ছে আসলে সমাজসেবী, না কি ভোট খবরের আগ্রহী কোনো গুপ্তচর। ফলে সচেতন নাগরিকরা এখন আরও বেশি সাবধান হয়ে উঠেছেন অচেনা কেউ এলে। এই ঘটনা স্পষ্ট করে দিচ্ছে, নির্বাচনের আগে কেবল রাজনৈতিক প্রচার নয়, তথ্যের লড়াইও এক নতুন অস্ত্র হয়ে উঠেছে। আর এই অস্ত্র কার হাতে কতটা কার্যকরী, তা নির্ধারণ করবে আসন্ন নির্বাচনের চালচিত্র।